হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে আসছি, এটা হলো দুই নম্বর ক্যাম্পে। এখানে সব কেজিতে কাপড় বিক্রি করে। তো আমি আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো কেজিতে কি কি কাপড় এখানে বিক্রি করে, দেখাবো আপনাদেরকে। এগুলো সব দোকান, এগুলো এখন দুপুর টাইম, অনেক দোকানই বন্ধ। এখন আমি হেঁটে হেঁটে যাই। এটা হলো তাজহাট রোড, আর এই হলো ক্যাম্পের দোকানগুলো, সব দুই নম্বর ক্যাম্পের দোকানগুলো এখানে তাজহাট রোডের। এই শীতের দিনে যে পুরোনো গাইডগুলো খোলে, এই যে এই ভাইয়াটা যেভাবে নিয়ে যাচ্ছে, এই যে জায়গাটার মধ্যে আপনাদের পুরোনো গাইডগুলো, সোয়েটার, গেঞ্জি, প্যান্ট, জ্যাকেট, কোট এই জায়গাটাতেই খোলানো হয়। আসলে এই জায়গাটাতেই একটা মার্কেট বসে, অনেক মানুষ এখানে আসে আর কি দেখতে। এই দেখেন অনেক কাপড় এখানে। এগুলা কি শার্টের কাপড়?
জি, শার্ট পাঞ্জাবি যে যেটা ভালো।
এগুলো সব কেজি কাপড়ের দোকান। এখানে টুকরা টুকরো কাপড় পাওয়া যায়। এই যে এখানে গজে কাপড় পাওয়া যায়। এটা হলো দুই নম্বর ক্যাম্পের মসজিদটা, আর এখানে হলো যে ক্যাম্পের গলিটা। এখানে তাহলে এটা আমাদের চাদর হইলো, আর এখান থেকে আপনারা চাদর নিতে পারবেন। এই ভাইয়াকে দেখে রাখেন সবাই, এখান থেকে আসলে আমাদের ভিডিও দেখে অবশ্যই সাশ্রয়ী রেটে আপনারা চাদর নিতে পারবেন। থান কাপড়, অনেক সুন্দর সুন্দর নেটের কাপড়ও আছে না? এই যে নেটের কাপড়, পর্দা, মশারি।
এগুলো আছে এখানে। এগুলো তো কেজি দরে না? এগুলো এই কাপড়গুলো হলো কেজি দরে, আর এগুলো তো পিস, এগুলো পিস। এই যে যেগুলো আমি নিচ্ছি এগুলো পিস হিসেবে, এগুলো পিস হিসেবে নিচ্ছে। আর এগুলো হলো কেজি, এগুলা এগুলো কেজি না? এই যে এখানে পাল্লা আছে, আপনাদের এখানে মেপে দিবে। এগুলো সব কেজি দরে। এগুলো মশারি।
কত ধরছেন আপু?
দেখেন, হ্যাঁ এই দেখেন এইভাবে আমাকে মেপে দিবে এখানে।
সাড়ে তিনশো, চারশো বিশ টাকা,
হ্যাঁ, চারশো বিশ টাকা এই যে মেপে দিচ্ছে।
তাহলে একশো টাকা দিলাম।
আচ্ছা, এইভাবে মেপে আপনাদেরকে কাপড় দিবে আর কি। এখানে সব মেপেই আর পিস হিসাবেই কাপড় বিক্রি করা হয়। এটা কয় নাম্বার ক্যাম্প বলে এটাকে? দুই নাম্বার ক্যাম্প না? ওবাট স্কুলের সামনে। হ্যাঁ, পিছনে এই যে দেখেন, পিছনে ওবাট স্কুল, শেখ মুজিবের ছবি আছে, ওবাট স্কুল। এই বিল্ডিংটা ঠিক অপোজিটে, এটা ঠিক বাবুপাড়া রাস্তাটা, এই রোডটা দিয়ে বাবুপাড়া যায়, তাজহাট রোড।